নির্বাচন কমিশন প্রস্তুত আছে, সরকারের সদিচ্ছা থাকলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্মেলনে তিনি আরও বলেন, সংস্কারে ধীরগতি ও উপদেষ্টাদের অতিকথনে এরই মধ্যে জনগণের ভেতরে আশঙ্কা দেখা দিয়েছে, আদৌ তারা নির্বাচন চায় কিনা। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে বাংলাদেশ ভূ রাজনীতির নরম ক্ষেত্রে পরিণত হচ্ছে উল্লেখ করে সাইফুল হক বলেন, অন্তর্বর্তী সরকার কোনো পরাশক্তির দিকে ঝুঁকে পড়ুক এটা বাংলাদেশের মানুষ চায় না। এ সময় ভারতের কাছ থেকে সুপ্রতিবেশী সুলভ আচরণ আশা করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সরকারকে বলতে চাই, মেহরবানি করে যাত্রাটা যেটা শুরু করেছেন, কোথায় কিভাবে যাত্রাটা শেষ করবেন পরিষ্কার করে কথা বলুন। যে দৌড়টা শুরু করেছেন, জ্যোতি চিহ্নটা কোথায় টানবেন সেটাকে ঠিক করুন। অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে বহুমাত্রিক বিপদ। কোনো পরাশক্তির পক্ষে বাংলাদেশ যেন ঝুঁকে না পড়ে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। বাংলাদেশের জনগণের এই অভ্যুত্থান এবং বিজয়কে ভারতে নিজের পরাজয় হিসাবে তারা বিবেচনা করছেন।